বিদ্ধ করা হয়েছে। তো এই সাপটাকে আল্লাহু আকবার।
বর্তমানে বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। এ নিয়ে দেশের সর্বস্তরের মানুষের মাঝে ভীতি ও আতঙ্ক বিরাজ করছে। রাসেলস ভাইপার কামড়ালে সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব নিকটস্থ সরকারি হসপিটালে নিয়ে অ্যান্টিভেনাম দিতে হবে। কিন্তু রাসেল ভাইপারের আতঙ্কে বর্তমানে মানুষের মাঝে এতটাই ভীতি সৃষ্টি হয়েছে যে সাপে কাটলে হসপিটালে নেয়ার আগেই ভয়ে মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। তাই আমি চেষ্টা করছি দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে সাধারণ মানুষের কাছে রাসেলস ভাইপার সম্বন্ধে তথ্য সংগ্রহ ও প্রাকৃতিকভাবে রাসেলস ভাইপার বিনাশ করার সঠিক তথ্যটি তাদের মাঝে প্রচার করার জন্য।
দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে যে এটাই মূলত এই সাপটা, তাই না?
জি।
আসলে এটার খপ্পরে যারাই এতদিন পড়েছে কিছু করার নেই, তাদেরই আসলে অবলীলায় মৃত্যুবরণ করতে হয়েছে। তাই আমি আপনাদের পাইছো কি মারা যায় নাই?
ওটা মারা যায় না, 10 কেজি আর 10 কেজি বেশি ওটা।
তাহলে ওইটা মারলেন না কেন?
ওটা মারার কোনো পদ্ধতি নাই, ওটা মারার কোনো সিস্টেম পাইতেছি না।
কেন? এটা কি মাটিতে ছিল না?
ওটা অনেক বড় আর কি, ওটা অনেক বড় সাপ। ওটা শুশান দিলে মাটির ভিতরে থরথরে কাঁপে।
ওরে বাবা,
এই এলাকা বড়াই সাপ, খুব ইয়ে আছে, পোলাপান মোলাপান কেউ কোনো সাইডে সাইডে যায় না।
আজকে কি পাওয়া যাবে?
হ্যাঁ, আজকে ভাই এটা সম্ভবত ওটা কোয়া গেল না কিনা, ওটা তো মনে করেন থাকে হলো জঙ্গলের ভিতরে।
দেখা যেতে পারে
আমরা অবশ্যই
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কতটা ঘাস পেরিয়ে তারপর আমাদেরকে যেতে হচ্ছে। আমাকে অবশ্যই অনেকটা সতর্ক থাকতে হচ্ছে এখন। আমরা ওই চরের দিকে যতটাই এগোচ্ছি ততটাই লোকমুখে শুনছি এখানে রাসেলস ভাইপারের আক্রমণ নাকি আরও বাড়ছে। আজকে সকালেও নাকি দুইটা রাসেলস ভাইপার এখানে মারা হয়েছে। তাই অবশ্যই আমাকে একটু সাবধানে থাকতে হবে, সাবধানে যেতে হবে। চলুন আমার সাথে যাওয়া যাক। রাসেলস ভাইপার সাপ দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? ভালো করে দেখে রাখুন। বর্তমান সময়ে বাংলাদেশ কাঁপানো যেই সাপটি আছে, যাকে কিলিং মেশিন বলা হয়, সেই রাসেল ভাইপার সাপ হচ্ছে এটা। গত 3 দিন আগে এটাকে মারা হয়েছিল। এই যে দেখুন, এই যে দেখুন, কবে মারা হয়েছিল এটাকে?
এটা প্রায় 5-6 দিন হয়েছে আটকা পড়ছে।
5-6 দিন আগে না? জালের মধ্যে আটকা পড়ছিল না? দর্শক শুনতে পেলেন যে এখানকার যে মানুষেরা আছেন
পারছে যে কাল পরশু দিন, আর তার ও এক সপ্তাহ আগে আপনার আর একটা পড়ছিল ওই জলে। জীবিত বলতে কি, আমি যখন আসছি ওটা মানে তার 2-3 ঘন্টা আগে মারা গেছে, এরকম জীবিত পেয়েছি।
আসসালামু আলাইকুম। গত পর্বে আমি আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম পদ্মাপাড়ের দুর্গম এক চর ভাগ্যকুল চরে। তবে যতটা ঘুরেছি তা ছিল খুবই সামান্য ও লোকালয়ের মধ্যে। মূলত উদ্দেশ্য ছিল রাসেলস ভাইপার সম্বন্ধে স্থানীয়দের কাছ থেকে তথ্য সংগ্রহ করা।
ভাগ্যকুল চরে রাসেলস ভাইপার সাপ অনেকই আছে। মাছ ধরার জালেও আটকা পড়ে রাসেলস ভাইপার, তার প্রমাণ আপনাদেরকে গত পর্বে দেখিয়েছি। তবে তথ্য সংগ্রহের এক পর্যায়ে স্থানীয়দের কাছ থেকে জানতে পারি যে এ চরে নাকি বিশাল আকৃতির একটা রাসেলস ভাইপার আছে, যার ওজন হতে পারে প্রায় 15 কেজি ও গর্জন করলে মাটি শুদ্ধ কেঁপে ওঠে।
ওটা সুশান দিলে মাটির ভিতর থরথরে কাঁপে।
শুনে বিশ্বাস হচ্ছিল না, তাই আমি নেমে পড়েছি নতুন এক অভিযানে। নিজ জীবনের ঝুঁকি নিয়ে আমি যাব ভাগ্যকুল চরের দুর্গম স্থানে। স্থানীয়রা দাবি করছেন এ স্থানটি নাকি বিভিন্ন সাপের অভয়াশ্রম। চারদিকে শন আর নল খাগড়ার ঝোপ, যা কখনো কখনো হাঁটু পেরিয়ে কোমর অবধি বেড়ে গেছে। এ স্থানে এসে বুঝতে পারলাম কেন স্থানীয়রা এ স্থানকে রাসেলস ভাইপারের আস্তানা বলে। আমি স্থানীয়দের কথার সত্যতা অনুভব করতে লাগলাম। আসলে এই জায়গাটা অনেক দুর্গম, ঝোপঝাড়, জঙ্গল, জনমানবহীন, যা সত্যি সাপের জন্য আদর্শ জায়গা হতে পারে। তাই আমাকে পা ফেলতে হচ্ছে খুবই সতর্কভাবে, বুঝে শুনে, বেছে বেছে যেসব জায়গায় ঝোপঝাড় কম সেসব জায়গা দিয়ে পা ফেলছি। মনের ভিতর আতঙ্ক বিরাজ করছে, কখন না জানি অতর্কিতে মরণ কামড় বসিয়ে দেয় কিলিং মেশিন রাসেলস ভাইপার। প্রায় 15 মিনিট সজোরে হাঁটার পর আমি খুঁজে পেলাম চরের মাঝখানে পাশাপাশি দুইটি বাড়ি। ঢুকে পড়লাম বাড়ির মালিকদের সাথে কথা বলার জন্য। জানতে চাইলাম রাসেলস ভাইপার সহ তাদের জীবনের নানা ঘটনা।
সাপ দেখতেছি ওখানে বিশাল বড় এক সাপ মোড়া বীর পায়ে হয়ে রয়েছে। দেখেন আমার পোলার সামনে পড়ছিল একটা ওই চরে।
আচ্ছা।
পোলা হা দশ ওই তো মনে করে আটটা আটটা সামনে একটা খাড়াইছে ইয়া। হে তাড়াতাড়ি পোলা ফালদা পড়ে গেছে সদরিয়া। ওই যে ওনার স্বামী আর আমার পোলায় হ্যাঁ সরে গেছে মতো নড়ো না চড়ো না, আস্তে করে খালি আরতেই আছে বীর পায়ে পড়।
আচ্ছা আচ্ছা।
এদের মুখে শুনে আরও নিশ্চিত হয়ে গেলাম এখানে সত্যি আছে সেই বিশাল আকার বিভীষিকা রাসেলস ভাইপারটি। নিজেকে আরও সতর্কতার সাথে আবারও বেরিয়ে পড়লাম বিভীষিকার খোঁজে।
আসলে রাসেলস ভাইপার এরকম একটা আতঙ্ক সৃষ্টি করে রেখেছে যে আমরা খুবই শঙ্কিতভাবে তারপর পা ফেলছি, অনেকটাই ভয়ে ভয়ে, অনেক হিসেব নিকেশ করে তারপর আমাদেরকে পা ফেলতে হচ্ছে, কারণ কোন জায়গায় রাসেলস ভাইপার বসে আছে আমরা কিন্তু আসলে জানি না। এই যে দেখুন, এগুলো হচ্ছে রাসেলস ভাইপারের অভয় আশ্রম। এগুলোর ভিতরে মূলত রাসেলস ভাইপার বাসা বাঁধে, বাচ্চা তোলে।
চোখ কান খোলা রেখে চলছি, যদিও কিলিং মেশিন রাসেলস ভাইপারের ক্ষিপ্র গতির সাথে আমার ষষ্ঠ ইন্দ্রিয় কিছুই না, কারণ সে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময় তার কার্য সম্পাদন করতে পারে। আবারও শুরু করলাম অভিযান।
সামনে পড়ল হাঁটু থেকে কোমর পানি অবধি জলাশয়। জানতে পারলাম এগুলো মূলত খাল। এসব খাল সরাসরি পদ্মার শাখা নদীর সাথে যুক্ত হয়েছে। শুকনো মৌসুমে শুকনো থাকে। গত কয়েকদিন বৃষ্টির ফলে পানি ভরতে শুরু করেছে। বাধ্য হয়ে বোট খুলতে হলো, খালি পায়ে পার হতে হবে। এখানেই আমি আমার জীবনের বিশাল বড় ঝুঁকিটি দিয়ে বসলাম। আমি সাথে করে গামবুট আনিনি, যা ছিল আমার জীবনের জন্য বিশাল এক ঝুঁকি। এই একটি ভুলই আমাকে পৌঁছে দিতে পারে মৃত্যুর দুয়ারে, কারণ রাসেলস ভাইপার জলে ডাঙার মতোই স্বাচ্ছন্দ্যে সাঁতার ও লুকিয়ে থাকতে অভ্যস্ত।
এই যে এটা হচ্ছে একটা ছোট নদী, স্থানীয়রা এটি বলেন আমাকে, এটা নাকি একটা ছোট নদী। তো এই নদীটা সারা বছর শুকনো থাকে, কিন্তু এখন হঠাৎ করে পানি আসছে, জোয়ারের পানি এগুলো। তো আমাদেরকে খুব কষ্ট করে তারপর এই পানিগুলো পার হয়ে যেতে হচ্ছে এখন।
অবশেষে আমি খুঁজে পেলাম আরও একটি বসত বাড়ি। দুর্গম এ চরে কয়েক মাইল পাড়ি দিলে এ বাড়ির খোঁজ মিলে। এখানে ওনারা সম্পূর্ণ একা বসবাস করেন। বৃদ্ধ বৃদ্ধা স্বামী স্ত্রী মাত্র দুজন বাস করেন দুর্গম এ স্থানে।
চাচা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল খালেক মির্জা।
আচ্ছা, এই যে চাচা কিন্তু এখানে সম্পূর্ণ একাই থাকেন।
একলাই আইছি। একা থাকা চিন্তা ভাবনা আনলাম যে খোলামেলা জায়গা যাই, এই অনাবাদি দেখেন, এই যে হয়তো আমি গেলে আরো আমার দেখ দেখে আরো 10 জন থাকবে।
সারা দেশের মধ্যে রাসেলস ভাইপার নামক একটা সাপ খুবই আতঙ্কের হারে বেড়েছে। আপনি কি কখনো এখানে এই সাপ দেখেছেন?
আমি তো খাইলে বা যাই, বুড়ো পাই না, কিছু পাই না।
আচ্ছা,
এই যে পাতা দেখেন, এই যে এমরা এমরা যা পাতা দেখেন না, দশ সাইডে দিয়েছি, গরু বাঁধতাছি, ঘাস কাটতাছি, আল্লাহ আমার সামনে ফেলায় নাই, বুঝলেন, ফেলায় নাই।
আলহামদুলিল্লাহ।